বাবার মতন দুনিয়াতে কেউ হতে পারে না। বাবার থেকে মা থেকে যে আদর্শনীয়, এর থেকে বেশি দাম না। কেন বললাম বলুন তো বন্ধুরা? আসলে ওর বাবার ছুটি আছে আর মেয়ে আবদার করেছে আগে টিউশন যাওয়ার আগে আমাকে কিন্তু টিফিনটা এনে দিতে হবে। তো দেখুন, তার জন্য বাবা টিফিন এনে দিল, যেটা বললাম। আর এখানে রান্না বান্না থেকে শুরু করে দিয়েছি আবার ভিডিওটা। বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। এই নিয়ে আমাদের ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে ভালোবাসা জানাই। তো এখানে আমি কিন্তু চিকেন বসিয়ে দিয়েছি, বাকি রান্নাও বসিয়ে দিয়েছি বন্ধুরা, সাথে সাথে বাসনও ধুয়ে নিয়েছি।
পিউ রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। দেখুন পরীক্ষা আজকে, নালে কিন্তু শনিবারে ছুটি থাকে। আর পিউ দেখুন পা থেকে লেগিংস পরেছে পিঙ্ক কালার, অ্যাকচুয়ালি ভিতরে আলাদা স্লেক্স পরে, আর আজকে এটা পরেছে ডান্স করে, তার জন্য টিচাররা বলেছেন এইভাবে লেগিংস পরে যেতে। তো পিউ এখন রেডি তো? বাই করে দাও। পিউ এখন তার দিদির সাথে যাচ্ছে এক্সাম দিতে। যাও।
রবিবারে আমরা খাবো না, তাই আজকে শনিবারে এইসব রান্না। বেশি রান্না না, মাছের ঝাল, মাংস, বাস, তার সাথে ভাতে ভাতে একটু দিয়েছি।
জামা কাপড় শুকোতে আর তুলতে, এটাই সবসময় আমাদের দিন চলে, ডিউটি চলে। পিউকে আবার স্কুলে আনতে যাব, কিন্তু পিউ তো আজকে যদি ডান্স আছে তাহলে আমাকে ফোন আসবে, আর যদি আজকে ডান্স নেই, মানে আজকে স্যাটারডে, আমাদের স্যাটারডে ছুটি থাকতো, আর যেহেতু এক্সাম চলছে তো এক্সামটা হয়ে গেলে তাহলে ফোন আসার ইন্তজারে আছি। আর মাথারই আর আঁচড়াইনি, সেরকম করে একটু চুলটাকে বেঁধে দিয়েছি। এখন জামা কাপড়গুলো সব তুলছি আর শুকনো জামা কাপড় দেবো। খাওয়া দাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। কেন বলুন তো, ওর বাবা বললেন কি খিদা পেয়ে গেছে তো খেতে দিন। তো আজকে রান্না হয়েছিল ইলিশ মাছ আর মাংস, অল্প ইলিশ মাছ ছিল, আর বেশি কিছু রান্না হয়নি। আর পরে চিচিঙ্গা ভাজা ছিল, ফ্রিজে যে ভাজাগুলো ছিল ওটা আমি কিন্তু খেয়েছি গরম করে, ওই জন্য আর তখন দেখানো হয়নি যা যা গরম করেছিলাম। তো যাই হোক, আজকে এইরকমই হয়ে গেছে খাওয়া দাওয়া। আর পিউ তো মাংস দিয়েই ভাত খেয়ে চলে গেছিলো, আগেই রান্না হয়ে গেছিলো। তো সোসাইটিতে কাজ চলছে, ওর জন্য ওনারা এসেছিলেন ঘরে, কোথায় কি আমাদের বিম কাজ হবে, তো তাড়াতাড়ি ওই জন্য ঘুম থেকে উঠা হয়ে গেছিলো আর রান্নাও হয়ে গেছিলো। এখানে সব জামা কাপড়গুলো তুললাম, এখন আবার সব শুকনো দেবো।
বড় মেয়ের শরীর ভালো নেই, পিউরও সর্দি, এত ওষুধ খাচ্ছে, ঘরে যেগুলো করার কথা করা হচ্ছে, তারপরেও সর্দি আর কম হচ্ছে না, মানে এমনই ইয়ে হচ্ছে বৃষ্টিতে। এখানে জামা কাপড় দিতে কত অসুবিধা দেখেছেন? সাথে থাকুন, আমি আরও এদিকে জামা কাপড় আছে তারপরে আসছি।
শুকনো জামা কাপড়গুলো একটু পাট করে নেব, বাকি যেগুলো একটু হালকা করে শুকেছে সেগুলোকে আবার বেডরুমে দেব। আর এখানে সব বাসন কুসনগুলো গুছিয়ে নেব, এখানেও রেখেছি যেহেতু ভরে গেছে বাসন।
দেখুন পিউকে এখন কিন্তু স্কুল থেকে ঘরে নিয়ে যাচ্ছি। আর এই মুহূর্তে বৃষ্টিটা নিয়ে ভালো লাগছে। পিউর আজকে ডান্স হয়নি যেহেতু আজকে স্যাটারডে। আর এই যে খোলা মাঠ, এইটা দেখে সবাই ভাববেন বোম্বে শহরে স্কুলে এইসব রাস্তা দিকে, কিন্তু না বন্ধুরা, হাইব্রেতে আমরা যাই না। এ পানি বোতল রে পিউ দেখা, পিউ স্কুল ছুটি হয়ে গেছে, পিউকে নিয়ে এসেছি। আজকে ডান্স নেই, যেহেতু আজকে শনিবার ডান্স নেই। এদিকে দেখুন আমার পিছনে পিছনে, এদিকে দেখো পিউ পুরো ঘেমে গেছে, পরীক্ষা দিতে গেছিল। এখন হাফ ডে হচ্ছে আমাদের এখানে দুপুরবেলা, এখন কিন্তু এখন সাড়ে তিনটে বাজে।
চা করে নিয়েছি, দুধটা গরম বসিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু বাবা মায়ের কথা কেন বললাম বন্ধুরা, আজকে খুব বাবা মায়ের কথা মনে পড়ছে। কারণ হচ্ছে আমরা অনেক দূরে থাকি আর বাবা মাকে বছরে একবার দেখি। তবুও যতই আমরা সুখে শান্তি থাকি না কেন, বাবা মার মতন মানুষ হয় না। যেমন আমাদেরও বররা যেমন বাচ্চাদের বাবা, আমরাও মা, তারা তখন কীভাবে আমাদের মাথার উপরে আমাদের বটগাছ আছে, যে বটগাছটা যখনই দাঁড়িয়ে থাকে তার থেকে সুখ কোথাও পাওয়া যায় না, তাই না? তো সেই রকমই কথা বলি। আজকে আমার বাবা মা একা, ওদের শরীর খারাপ হলেও কেউ রান্না করে দেওয়ার মতন লোক নেই। আবার যখন তাদের কষ্ট দুঃখ দুজনের মধ্যে কোনো সময় অশান্তি, সেখানেও কেউ বলবেন না তোমার শরীর ভালো নেই, এসো খেয়ে নাও, এইটা করো খেয়ে নাও, মন মেজাজ ভালো নেই খেয়ে নাও। এটা কেন বললাম বন্ধুরা, আমার ভাই আছে, ভাইয়ের বউও আছে, কিন্তু আমার ভাই যেখানে কাজ করে তার বউও তার মতন সেখানে। তো কী করার আছে সেটা নিয়েও আমি পরে বলবো। তো এইটাই হলো সত্যি ঘটনা যে বাবা মা আমাদের কাছে বটগাছের মতন ছাউনি, তাই আমাদের সবাইয়ের কিন্তু এটাই মানে কষ্ট দুঃখ সাহায্য করা সব কিছু। যাই হোক, ভগবান আমাদেরকে সব সময় যেন এই বটগাছের ছাউনি বাঁচিয়ে রাখেন, তাই না বন্ধুরা? আজকে সত্যি মায়ের বাবা দুঃখর কথা খুব মনে পড়ছিল, কারণ তারা চাষি লোক, গরিব লোক, তারা চাষ থেকে যেইটুকু উপার্জন করে সেটাই তাদের সংসার চলে। যাই হোক, এখানে দেখুন আমি ডাক্তার কাছে যাব বলে বেরিয়ে পড়েছি।
তোমাকে এখন আমি শুনেছি, কখন বসবি পড়তে আমি সেটাও দেখছি, লোকেশনে ছুটাচ্ছি কি। এখন বেরোলাম, ডাক্তার কাছে যাব।
এই দেখুন বেরিয়ে পড়েছি, ওর বাবাও যাবেন।
সন্ধ্যা দিয়ে দিয়েছে মেয়ে, সন্ধ্যা দিয়ে দিয়েছে।
অনেক দিন থেকে আমার শরীরের কষ্ট দিনকে দিন প্রচুর বাড়ছে।
এখন তো যেখানে গেলেই ছাতা নিয়ে যেতে হবে, যেহেতু সবসময় এখানে আমাদের বৃষ্টি। তো দেশের বাড়িতে যে গিয়েছিলাম, এই পার্সটা দিয়েছিলেন, এই বড় পার্সটা নিয়ে আমি আর কি করব, তাই একে বার করেছি ইয়ে করার জন্য, ছাতা নিয়ে যাওয়ার জন্য, রিংকোট। তো এখন বেরিয়েছি দুজনই ডাক্তারের কাছে যাব। ভেবেছিলাম পেমেন্ট পেলে তখন যাব, কিন্তু এখন তো বলেছি যে ওই পয়সা নিয়ে একটু প্রবলেম হয়ে গেছে। আর দুজনেরই এত শরীর খারাপ, মানে ওর বাবার আমার ওষুধ চলছে, তো সর্দি কাশি না, আমি যে বলেছিলাম আমার একটা প্রবলেম হয়েছে, সেই ওষুধ খাচ্ছি। আর ওর বাবা তো নার্সের ওষুধ প্রথম থেকেই চালু। তো যাই হোক, এখন সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে। এখন ডাক্তার কাছে যাচ্ছি, যেহেতু কালকে রবিবার বন্ধ, কালকে বন্ধ থাকবে। আর মেয়েকে এই জন্য বললাম সন্ধ্যাটা দিয়ে দিতে। পিউ পিউ দেখুন কেমন ভিডিও হচ্ছে বলে দেখে এমনি নিচ দিয়ে চলে যাচ্ছে। সঙ্গে থাকুন।
আমরা গিয়েছিলাম ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে নম্বর নিয়ে করতে হবে, তাই আজকে হলো না, চলে এলাম। এইসব বাজার কিন্তু আসার সময় নিয়ে এসেছি, আরও বাজার ঘরে রয়েছে, যতটুকু দরকার সেইগুলো। এগুলো হবে আজকে নুডলস। আসলে অনেক দিন থেকে নুডলস হয়নি, আর রবিবারে আমি নিরামিষ খাচ্ছি, তার সাথে মেজো মেয়েও নিরামিষ খাচ্ছে। এই দেখুন ফ্রায়েড রাইস, নুডলস আর চিকেন পকোড়া। কিছুটা চিকেন পকোড়া সবাই খেয়ে নিয়েছে, এই কটা বেঁচে আছে, তাই একবার দেখিয়ে দিলাম। পাশে কিন্তু মেয়েরা খেতেও বসে গেছে। তো যাই হোক, এই যে ওর বাবাকেও দিয়ে দিলাম।